অধ্যক্ষ পদকে ঘিরে এনডিএ শিবিরে ভাঙনের আশঙ্কা, এ নিয়ে জল্পনা তুঙ্গে। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভার অধ্যক্ষ পদ নিয়ে এনডিএ শিবিরে ভাঙনের আশঙ্কা। 24শে জুন সংসদের বিশেষ অধিবেশন শুরু হলো, 26শে জুন অধ্যক্ষ নির্বাচন। সূত্রের খবর, এখনও পর্যন্ত কেন্দ্রের এনডিএ সরকার জোট শরিক টিডিপি গা ধরে বেঁকে রয়েছে, অধ্যক্ষ পদ তাদের চাই। bjp অধ্যক্ষ পদ ছাড়তে নারাজ। এ নিয়ে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের বাসভবনে এনডিএর একের পর এক বৈঠক হয়, কিন্তু তাতে সমাধান সূত্র থেকে কিছু বেরোচ্ছে না। এমনকি চন্দ্রবাবু নাইডুর আত্মীয় bjp-র এক মহিলা সাংসদের নাম bjp প্রস্তাব করেছে, কিন্তু তাতেও চন্দ্রবাবু রাজি নয়। ফলে সংকটে এনডিএ। অন্যদিকে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে অধ্যক্ষ পদপ্রার্থী তুলে ধরতে পারে, সেক্ষেত্রে আরও জট বাঁধতে পারে এমন জল্পনা উঠতে শুরু করেছে। ইতিমধ্যে শুরু হয়েছে লোকসভার বিশেষ অধিবেশন। অধিবেশনে ইতিমধ্যে প্রথমেই নির্বাচিত সাংসদরা ইতিমধ্যে শপথ গ্রহণ করবে, তারপর শুরু হবে ইতিমধ্যে অধ্যক্ষ নির্বাচন। সেই নির্বাচনে অধ্যক্ষ নির্বাচন নিয়ে এখনও ইতিমধ্যে জল্পনা তুঙ্গে, যদিও বিরোধীরা প্রার্থী দেয় কিনা তা এখনও জানা যায়নি।